আমরা দুই ভাই দুপুরে লাঞ্চের খাবার আনার উদ্দেশ্যে রওনা দিয়েছি রুম থেকে। আমাদের ক্যাম্পের ভিতরে ক্যান্টিনে যাচ্ছি। এই যে আশেপাশ দিয়ে আমাদের আরও অনেক সহকর্মী ভাই বন্ধুরা সবাই খাবার নিয়ে নিয়ে চলে আসতেছে, আর আমরা এখন যাচ্ছি খাবার আনার উদ্দেশ্যে, লাঞ্চের খাবার। ইনশাল্লাহ। রোদটা একটু বেশি বেশি লাগতেছে, কারণ রুমে থাকলে সেদিন আরও রোদ বেশি লাগে, কাজে গেলে রোদটা লাগে কম। এই যে সহকর্মী ভাই বন্ধুরা সবাই এই যে খাবার নিয়ে নিয়ে ক্যান্টিন থেকে যার যার রুমের উদ্দেশ্যে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি খাবার আনার উদ্দেশ্যে, লাঞ্চের খাবার। সম্ভবত আজকে মুরগির বিরিয়ানি, খাসির বিরিয়ানি, প্লাস গরুর বিরিয়ানি, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে, সে সেটা খাবে।